আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে সাথে নিয়ে চলে যাব দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে, যার অবস্থান আমাদের Tangail জেলায়। পৃথিবীর বুকে জায়গা করে নেওয়া এক বিস্ময়কর আবিষ্কার এই দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Tangail জেলার গোপালপুর উপজেলায় আসতে হবে। এটি গোপালপুর জেলার নাগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাতালিয়া গ্রামে অবস্থিত। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে দুই থেকে তিনশো টাকা ভাড়ায় সরাসরি গোপালপুর বাস স্ট্যান্ডে আসতে পারবেন। এছাড়াও Tangail নতুন বাস টার্মিনাল বা ঢাকা Tangail মহাসড়কের যে কোনো স্থান থেকে দ্রুতগামী বাস পেয়ে যাবেন। Tangail সদর থেকে দুইশো এক গম্বুজ মসজিদের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার এবং গোপালপুর উপজেলা থেকে মসজিদটির দূরত্ব সাত কিলোমিটার। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপর এই বিশাল মসজিদ এবং মসজিদ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটির দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট এবং প্রস্থও একশো চুয়াল্লিশ ফুট। দৃষ্টিনন্দন এই মসজিদটির মূল গম্বুজটির উচ্চতা একাশি ফুট, যার চারপাশ ঘিরে রয়েছে সতেরো ফুট উচ্চতার সারি সারি ছোট ছোট আরও দুইশোটি গম্বুজ। বিশ্বের ইতিহাসে সর্বোচ্চ গম্বুজ বিশিষ্ট মসজিদ এটি। গম্বুজগুলোর ভেতর এবং বাহিরের এমন নিখুঁতভাবে কাজ করা যা দেখে সবার মুখ থেকে উচ্চারিত হয় সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। মসজিদটির সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে তুলেছে এর চারদিকের চারটি মিনার, যার উচ্চতা একশো এক ফুট। এছাড়াও একাশি ফুট উচ্চতার আরও চারটি মিনার পাশাপাশি রয়েছে, যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে যুগের পর যুগ। সিঁড়ি বেয়ে উপরে উঠে যে দৃশ্য দেখতে পাওয়া যায় তা সত্যি এক ক্লান্তিহীন শান্তিময় দর্শন। মসজিদটির মূল মিনারের কাজ এখনো চলছে, যার উচ্চতা হবে চারশো একান্ন ফুট এবং এটি হবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মিনার। দামি মার্বেল পাথর দিয়ে মোড়ানো মসজিদটির গায়ে আলতো করে স্পর্শ করতে ইচ্ছে করে, যেগুলো আনা হয়েছে চীন এবং ইতালি থেকে। মসজিদের ভেতরে পাঁচ টন পিতলের কারুকার্যে লেখা আছে পুরো কোরআন শরীফ। এখানে একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। মহিলাদের জন্য রয়েছে আলাদা করে ওযু এবং নামাজের ব্যবস্থা। পঞ্চাশ মণ পিতল ব্যবহার করা হয়েছে মূল দরজায়।
মাজারের মতো করে একটি কবরের জায়গা করা আছে। মসজিদের নির্মাতা রফিকুল ইসলাম মারা গেলে তাকে এখানে সমাহিত করা হবে। দুই হাজার আঠারো সাল থেকে ঈদের নামাজের মাধ্যমে শুরু হয়েছে মসজিদের নামাজ আদায়। আমরা গিয়েছিলাম Tangail থেকে। আপনাদের সাথেও শেয়ার করি কেমন ছিল আমাদের জার্নিটা।
সব দোকান
এটা কিন্তু একটা ভালোই।
সুন্দর করে গা, স্বপ্ন বাড়ি যাবে আমার।
স্বপ্ন যাবে বাড়ি আবার।
তুমি কি নিবা সান্তারিক? আমিও নেবো ঠান্ডা কিছু নাও। ওই যে ঠান্ডা, ওই যে ফ্রিজ, কিছু নিবা নাকি নাও ওখান থেকে। আসি কি ঠান্ডা কিছু খাবা? তুমি ঠান্ডা নিও না, চলো।
পোড়াবাড়ি বাস স্ট্যান্ড থেকে দিকে যাওয়া লাগবো, গোপালপুর। ওইখানে গেলে
ওই যে দুইশো এক গম্বুজ যে মসজিদটা, হ্যাঁ
ওই মানে গোপালপুর বাস স্ট্যান্ড থেকে আর ওই
ও ভাড়াল ক্যান্টনমেন্ট। হ,
ঘাটাল ক্যান্টনমেন্ট, এই জন্যই তো সুন্দর লাগতেছে।
এই রাস্তায়
খুঁজে পাচ্ছি না হিরো কোথায় গিয়েছিল, কোথায় গেছিল হিরো?
কিছু করতে।
আমাদের এখানে কিন্তু এরকম ভ্যান চলে, তাই না?
ললিপপ।
কি কি কিনেছো দেখাও তোমরা। ওরে বাপরে, অনেক কিছু কিনেছো। যদি মিথিলা এই ভিডিও দেখে তাইলে তোমাদের খবরই আছে। আতাহার বিশাল একটা ব্রেকে গেছে, আতাহার আসলে আমরা যাব এখান থেকে, আর বিশ মিনিট লাগবে আমাদেরকে যেতে।
ভালো আছেন? আপনার নাম কি?
নুর ইসলাম,
বাড়ি কনে?
বিরামপুর।
চশমা পরে নিয়ে এবারে।
ওই না আসলে মনে হয় আমরা আজকে চিনতামই না, তাই না?
হুম,
আসলে আমি সবকিছু চিনি, কিন্তু ওই যে মাঝে মাঝে একটু ভুলে যাই, অনেকদিন পরে হয়। কিন্তু এই যে এখানে দিক ঠিক পেয়েছি, ওই যে সামনেই দেখা গেছে, হালকা হয়েছে।
সামনেই এখন হালকা হয়েছে, এখন কথা কইতাছে।
রহিম রে করছিলাম কি মাসকলার ডাল খাবে, নিয়ে আইছিলাম। আল্লাহ
অবশেষে দেখা পেলাম
কয়দিন আগে বর্ষাল সব করে গেছে।
মসজিদের দোয়া পারো। সালামু আলাইকুম ইয়া আহলাল মসজিদ।
ফাইনালি আমরা চলে এসেছি।
এই সাইড থেকে দেখে দেখতে দেখতে যাই।
চলো। এটা কি অজুখানা রে? হুম, সুন্দর সিঁড়ি। সিঁড়িতে নিচে যায় কেন?
অমায়িক সুন্দর।
এটা কি গোসল গোসলও করে নাকি?
এই ড্রেনে যে কি করে মনে হয় গোসল করে।
পানি নেই তো।
দেখে
অনেক সুন্দর,
অনেক ভালো লাগছে এবং কি মনটা অনেক ফ্রেশ হয়েছে।
ধন্যবাদ। তোমার কেমন লাগছে আম্মু?
মনটা ভালো, একটা ফ্রেশ হয়ে গেলাম, নামাজ পড়ে গেলাম,
মন ভালো, ধন্যবাদ। তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আমরা দুই রাকাত নফল নামাজ পড়ছি নবীজির সুন্নাত।
ভেরি গুড। নফল নামাজ তো পড়তেই হবে, এত সুন্দর একটা মসজিদ দেখছো, নামাজ তো পড়তেই মন চাইবে।
তুমি পড়ে নাই?
কাজই বাকি আছে, ওই যে পিছনে একটা বিল্ডিং দেখলাম না, ওটাও কাজ বাকি আছে, কাজ করতেছে।